ভাই খায় বাবা, আমি মিথ্যা কথা বলবো না।
খাওয়া বন্ধ হয়ে গেছে, গা বেচাও বন্ধ হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছে, গাছ গাছা সবই বন্ধ হয়ে গেছে।
গাঞ্জা ট্যাবলেটের ওরা বিক্রি করে, এই জন্য বাচ্চাকে দিয়ে শিখায়, এই ধরনের কথাবার্তা শিখায়, আর খাওয়াতে হয় শিখায়।
ঘরে খাজা খায়, আমাকে বড় মায়া দিব তাতে পড়ালেখা করে, আমরা ডাক দিলে আমাকে উল্টো মা বোন গালাগালি করে।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল।
ডালিবাড়ি একটা ঐতিহ্য আর বংশধর লোক, পুরানারা বংশধর লোক হয়েছে দেখছি, এদের কোনো রিপোর্ট নাই। এই দুটা লোকে আর আসলে এত খারাপ গাঁজা খায়, আমরা যত সতর্ক করি আর সতর্ক হয় না, এরা গাঁজা খায়। যেন গাঁজা খায়, আমার একটা জেঠাতো বোন আছে, ফজিলত করে নাম সবাই চিনি, চিনেন আমরা এই গরু গাঁজা খায়। আমি এর কইলাম, এর তুই গাঁজা খাচ্ছা? কয় গাঁজা আমরা খাই না। এরপরে পরবর্তী বললাম ওই গাঁজা খায়, ওরা ওই গাঁজা খায়, অন্য গাঁজা খায়। ছোটো ছোটো ভোলানির ওরা গাঁজা খাওয়া শিখাইতে আছে, কথা শিখাইতে আছে। ওরা এই যে বাইতে এগুলো করতে আছে, এই যে কথাটা ওই মহিলা কইলো যে আর মেয়ে নাতি নাতি উপযুক্ত, আসল কথাটা বাস্তব। গাঁজা খায় যেমন মাথা লয়ে যায়, এমন অকৃত্য ভাষায় কথাবার্তা কয়।
উদ্দা মুদ্দা সমস্ত বেড়া নিয়ে ঘরে খাজা খায়, আমাকে বড় মায়া দিব তাতে পড়ালেখা করে, আমরা ডাক দিলে আমাকে উল্টো মা বোন গালাগালি করে, এটা মা বোন গালাগালি করে। ওই তাই তো কি হয়েছে?
আমার ছেলে একটা মিজু ছেলে, তা খুব ভালো কাজ কাজ করছে, MA করছে, অগ কারণে আমার ছেলে নষ্ট হয়ে গেছে। যদি কই এক মেয়ে হনে আরেক মেয়ে আরো বিভিন্ন ধরনের আচরণ আচরণ দেয়, মুরগির সাথে দেয়, আমাদের সাথেও দেয়। এই গাঞ্জা ট্যাবলেটের ওরা বিক্রি করে, এই জন্য বাচ্চাকে দিয়ে শিখায়, এই ধরনের কথাবার্তা শিখায়, আর খাওয়াতে হয় শিখায়, ফোলাইনের লগে এই ধরনের ইয়া করে, ফোলাইনের কোনো কথাবার্তা শুনে না।
কারা কারা?
এ হলো জুলাস আর ইয়াই রুবেল। না, আরো মানুষ আছিল, বহুত মানুষের খাওয়ায়, বহুত মানুষ আইয়ে, কোনো মসজিদের রামগঞ্জের ওই রামগতির মানুষ আইয়ে, কোনো ওই ইয়ার আপনার এই যে তিলে খাজা মাজা ব্যস্ত ইয়ে হে রোগা করে হান্দা হান্দা খায়। আমরা ডাক দিলে আর ওরা দাউসিনি লিয়ে বাইরে হয় বা বিভিন্ন ধরনের অতিরিক্ত খোলা কথাবার্তা কয় মহিলাকে।
জুলাস আরও 2 বছর আগে যে গাঞ্জা গাছের লগে পুলিশে তারে গ্রেপ্তার করেন। তারপরে দিয়া পরবর্তী স্টেজে মজু চৌধুরী হাটে সে বাবা ট্যাবলেটের সাথে ধরা খায়। ধরা খাওয়াতে সে হাজতে জেল, কিছুদিন জেল খাটে। সেই মামলাটা এখনও তার আছে। এখন বাড়িতে গাঞ্জা খায়, গাঞ্জা খাইলে কেউ বাধা সৃষ্টি করলে সে তার উত্তেজিত হইয়া দাও শ্রেণী রড নিয়া বাইরে, তার লাগে সহকারী আরও লোক আছে।
রুবেল আর হালাইনে দুজন গান দুটি, এই দুজনের ওই যে মসজিদে এই আমার চাচা হরে মাথা ধরতে গেছে, তারপরে হেতরে দাড়ি দুড়ি টাইনা উড়াই লাইব, হেতরে থার পাইব, হেতরে ঠ্যাং ভাঙ্গা লাইব, মসজিদ ভাঙ্গা লাইব, মসজিদ আইব না, এই সমাজও থাকবো না, আমরা এই সমাজও থাকবো না। এই রাগারাগি করে হেরা হেরা রাগানে বাগানে দিছে, থাইতা আবার দিছে। আর রাতকে আবার গিয়া এই রুবেল গাজা লাই আর হালাইনা গাজার কাছে গেছে, গিয়ে এটি কইছে আর কয় দিদারুলের মারে হল্লা দল্লা করি, ওই কো ওর মার হল্লা দল্লা হইছে, ওরে বাঙ্গা চুরিয়া দিমু, ওরে এইটা করমু সেইটা করমু, এটি কয়া আর যা থামুক দা যা যা তা কইছে, ওর কল্লা লই এলাম, ওর কল্লা দিয়া ফুটবল খেলমু।
কালকে ওরা লোকজন নিয়ে দাওসেনি নিয়ে আমারে হত্যার হুমকি দিছে। তখন এলাকাবাসী সবাইকে নিয়ে এটা আমরা প্রতিবাদ করছি। প্রতিবাদ করার পরে আমি থানায় গেছি, রাতে থানায় গেছি। থানা যাওয়ার পরে ওসি স্যারে জানাইছি, ওসি স্যারে জানার পরে আমার সাথে পোস্ট দিছে। পোস্ট দেওয়ার পর ওরা কীভাবে নিউজ পাইছে, নিউজ পাওয়ার পর ওরা বাড়ি থেকে চলে গেছে।
ভাই খায় বাবা, আমি মিথ্যা কথা বলবো না। ডাক দিয়ে খাস আমি না করবো না বাবা, আপনি বাবা না, কিন্তু বাবা হে চিনে না, হে চিনে না বাবা, ওইটা খায় বাবা, সত্য কথা, আমি মিথ্যা কথা বলবো না।
যার এই মেয়েটা কি চায় আমরা সচেতন করে তারে ইয়া করে কোন জায়গায় চালু করতে পারবো
গাদার গাছ আমরা বাবা গাদার গাছ দেয়নি, গাদার গাছ মিলা দিল কই আর আমরা বাসি কিনি।
দৈরা নিচে হইতে এই সব খাওয়া বন্ধ হয়ে গেছে গা, বেচাও বন্ধ হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছে, গাছ গাছা সবই বন্ধ হয়ে গেছে।
অন কি বন্ধ না চলে?
বন্ধ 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 বন্ধ, জেল খাইতে আইসে হইতে বন্ধ। আরেকবারও স্যার এই আমার স্বামীরে এ বাড়ির সবাই মিলে দুইবার ঘর হালায়া এই মুরব্বীরা বেঁকে মারছে।
আপনার স্বামীর নাম কি?
মামলা বর্তমে হইছে আর এই মারতে যায় 10-12 বছর ক্ষান্ত গেছে, ক্ষান্ত যাওয়ার মধ্যে অহন আবার হিরা শুরু হয়েছে। কোনো একটা দোষ পাইলে সবাই মিলে মারে। কাল্লার ঘটনা পরকা গালাগালি করছে, মুহে গালাগালি করছে, ঠিক আছে, মুহে গালাগালি করছে, স্বাস্থ্য বাইরে মারছে দেখে মুহে গালাগালি করছে স্যার। তারপরে কাল্লা সকালে 30 জন মিলে আইছে আমার স্বামীরে মারতে ভাই।
আমার ছেলে কোনো মাদক করে না।
তাহলে ওনারা অভিযোগ দিল কেন?
ওই জন্য দিয়ে সচেতন করে।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল। সেফ হাসপাতাল, স্টেডিয়াম রোড, সদর, লক্ষ্মী।